হ্যালো এভরিওয়ান, আসসালামু welcome to my new vlog. আমার এক্সাম চলতেছে, তারপরও আমরা চলে আসছি জিয়া উদ্যান। আছে নাইম আমার সাথে, কিছু একটা কিনতে চাচ্ছে তার girlfriend এর জন্য। এখন আমাকে শর্ট টাইমের জন্য নিয়ে আসছে, তো দেখা যাক কি কেনে নাইম। চলেন আপনাদেরও দেখাই।
ভিতরেই হচ্ছে জিয়া উদ্যান, মানে জিয়ার কবর।
চলে আসলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজকে সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে যে যাদের জিএফ আছে হচ্ছে তাদের সীমিত অল্প বাজেটে গিফট করা যায়, সেটা আজকে দেখাবো। চলেন দেরি না করে চলে যাই, let's go.
প্রথমে ভিতরে এন্ট্রি করলে পেয়ে যাবেন জুতা, আপুদের অল্প বাজেটে পারচেস করতে পারবেন। তারপরে এই যে গিফটের শোপিস, এগুলো পারচেস করতে পারবেন। থ্রি পিস, এগুলো পারচেস করতে পারবেন। তারপরে আছে এই যে সংসার জীবনে যারা পা রাখছেন তাদের জন্য। তারপরে এই যে আপুদের অনেক ফেভারেট, সেটা হচ্ছে চুড়ি, সীমিত অল্প বাজেটে পারচেস করতে পারবেন। আর লিপস্টিকগুলো 150 থেকে 200 টাকার ভিতরে পারচেস করতে পারবেন। তারপরে দেন
মেলা মানেই তো মেয়েদের সবকিছু। সিঙ্গেল আসলে পুরো আপনার মনে হয় কি বলবেন, মানে পুরো জোকার জোকার লাগবে। মেয়েদেরই সবকিছু দেখেন, সব মেয়ে।
তারপরে পেয়ে যাবেন pressure cooker, rice cooker, oven সব কিছু। তারপরে এই যে আপুদের প্রিয় আচার। তারপরে সীমিত অল্প বাজেটে 150 থেকে 200 টাকার ভিতরে রিং পেয়ে যাবেন আপুদের হাতের। তারপরে আছে এই তো চুড়ি, আবারও এগুলা 200 থেকে 250 টাকায় পারচেস করতে পারবেন। পরে এই চুড়িটা আমার কাছে খুবই অসাধারণ লাগছে, কিন্তু এটার বাজেট একটু হাই, 1200 টাকা। যাদের বাজেট একটু বেশি তারা ওই চুড়িটা পারচেস করতে পারবেন।
বন্ধুর girlfriend এর জন্য চুড়ি কেনা ডান।
এই চুড়িটা নেওয়া হয়েছিল 250 টাকা, অনেক সুন্দর। তারপরে পেয়ে যাবেন এই রিংগুলো। এই রিংগুলো খুবই সীমিত অল্প বাজেটে পারচেস করতে পারবেন, রিজনেবল প্রাইস 50 থেকে 60 টাকা এই রিংগুলো। তারপরে সুন্দর সুন্দর সোফা, ডাইনিং টেবিল সব কিছু পেয়ে যাবেন আপনাদের মেলায়। যার যে বাজেট অনুযায়ী সেগুলো পছন্দ অনুযায়ী নিতে পারবেন। তারপরে পেয়ে যাবেন ভাইরাল সবজি কাটা মেশিনগুলো, যাদের প্রয়োজন তারা পারচেস করতে পারবেন, খুব সুন্দর। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে এই হাতের রিংটা, বাট খুবই সুন্দর, এটা কাপলদের জন্য খুবই। ঘুরতে ঘুরতে চোখে পড়ে গেল সেই ভাইরাল বই বিক্রেতা। আমি খুবই ভয়ে তাড়াতাড়ি চলে আসছি তার সামনে, জেনে কোন উল্টাপাল্টা কি জিগায় ফেলে পরে যে না পারি। এই ইয়ারিংগুলো পেয়ে যাবেন 150 টাকা, 150 থেকে 200 টাকার ভিতরে, খুবই রিজনেবল প্রাইস অ্যান্ড অনেক সুন্দর, ইউনিক। এই রিংগুলো পাবেন 250 থেকে 200 টাকা, 100 থেকে 120 টাকারও রিং আছে, খুবই সুন্দর।
বন্ধু আবার ওর গার্লফ্রেন্ডের জন্য গলার সেট দেখতেছিল, খুবই সুন্দর। এটা কোনটা নিবে দুটা নিয়ে কনফিউজ ছিল। শেষে আমাকে জিজ্ঞাসা করতেছিল, তারপরে এটা নিয়ে নিছে, খুবই সুন্দর, ভালোই, খুব রিজনেবল প্রাইসে। ঘুরতে ঘুরতে চোখের সামনে পড়ে গেল ঘর সাজানোর শোপিসগুলো, খুবই সুন্দর, যাদের প্রয়োজন তারা পারচেস করতে পারেন। এখানে এক একটার দাম এক এক রকম।
আমাদের কেনাকাটা দাম, বন্ধু ওর গার্লফ্রেন্ডের জন্য সবকিছু কেনা কমপ্লিট, এখন আমরা বের হয়ে যাচ্ছি। বন্ধু এখন চকলেট কিনতে চাইতেছে গার্লফ্রেন্ডের লেগা। গাইস, আমার এক্সাম 1টা বাজে শুরু, কিন্তু অলরেডি 12টা বাজে গেছে। এখান থেকে যেতে তো টাইম লাগবে, তো আমি খুব তাড়া দিতেছি, কিন্তু অত কেনা শেষ হইতেছে না।
পুরো মেলা ঘুরাইয়া বন্ধু জাস্ট 25 টাকার একটা লেমন আইসক্রিম খাওয়াইছে।
মেলা থেকে বের হয়ে গেছি, এখন আমার এক্সামের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটা এখানে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাদের কোন জায়গায় ভুল আসছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জানাবেন, আর অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই আমার বন্ধুর পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং কি ইউটিউবে ভিডিওটা আপলোড করা হবে, সেখানে আপনারা সাবস্ক্রাইব করবেন।
নেক্সট নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।